আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে আইসল্যান্ড যেতে বিমান ভাড়া খরচ কত পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে আইসল্যান্ড যেতে বিমান ভাড়া অর্থাৎ কোন এয়ারলাইন্সে কত টাকা পড়বে, সময় কত লাগবে এবং যাত্রার বিরতি কোন কোন জায়গায় পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। প্রথমে জানব ইমিরেটস অথবা আইসল্যান্ড এয়ার, যাত্রাবিরতি দুবাই এবং ফ্রাঙ্কফুর্ট। মোট সময় পড়বে তেত্রিশ ঘন্টা পঁচিশ মিনিট এবং মোট খরচ পড়বে এক লক্ষ ছ হাজার টাকার মতো। এরপর রয়েছে এমিরেট অথবা আইসল্যান্ড এয়ার, যাত্রাবিরতি দুবাই এবং লন্ডন। মোট সময় পড়বে বত্রিশ ঘন্টা পঞ্চাশ মিনিট, আনুমানিক খরচ পড়বে এক লক্ষ সাত হাজার টাকার মতো। আবার রয়েছে এমিরেট অথবা আইসল্যান্ড এয়ার, যাত্রাবিরতি দুবাই এবং লন্ডন। মোট সময় পড়বে বত্রিশ ঘন্টা পঞ্চাশ মিনিট এবং খরচ পড়বে প্রায় এক লক্ষ দশ হাজার টাকার মতো। কাতার এয়ারওয়েজ, মোট সময় পড়বে প্রায় ছাব্বিশ ঘন্টা পনেরো মিনিট। যাত্রাবিরতি দোহা এবং বার্সেলোনা, মোট খরচ পড়বে এক লক্ষ এগারো হাজার টাকার মতো। থাই এয়ারওয়েজ, যাত্রাবিরতি ব্যাংকক এবং লন্ডন, মোট সময় পড়বে একত্রিশ ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো এবং মোট খরচ পড়বে এক লক্ষ চব্বিশ হাজার টাকার মতো। তো প্রিয় দর্শক, এই ছিল কোন এয়ারলাইন্সে কত টাকা পড়বে, সময় কত লাগবে বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.